আজ আমাদের মধ্যে অনেকেই গৌসে পাকের নামে মুরগা রেখে দেয়, রাখে কি না? ফাতিহা করার জন্য, যেটা গৌসে পাকের মুরগা, মানে ফাতিহা করবে গৌসে পাকের ইসালে সওয়াবের জন্য। কিছু লোক মনে করে যে ওই মুরগা যার উপরে গৌসে পাকের নাম নেওয়া হয়েছে, যেটা গৌসে পাকের মুরগা, এই যে বলা হলো, এই মুরগার মাংস খাওয়া হারাম। অথচ দুনিয়ার কোনো কিতাবে এই রকম কোনো কথা নেই। কোরআনের ওই আয়াত যেখানে বলা হয়েছে আল্লাহ ব্যতীত কারো নাম নিলে কোনো জানোয়ারের সঙ্গে এটা হারাম হয়ে যায়, এই অর্থ কি? এর অর্থ কি এটা যে খালিকের গরু, আব্দুল খালিকের গরু, আব্দুর রহমানের ছাগল, আব্দুর রহমানের মুরগি, আব্দুর রহমানের উট, এটা তো সবাই নাম নেই, নেই না? এটা কার গরু? এই আব্দুর রহমানের গরু। এটা কার উট বাড়িতে এসেছে? এটা কার ছাগল বাড়িতে এসেছে? বলি না, আব্দুল খালিক, আব্দুর রহমান, আব্দুল মালিক, এটা ওর উট, এটা ওর গরু, ওর ছাগল। তো এই আয়াতের মানে ওয়াহাবি দেওবন্দিরা যে আজকাল নিচ্ছে যে গৌসে পাকের মুরগা, এই যে গৌসে পাকের সঙ্গে নাম নেওয়া হলো, হারাম হয়ে গেল। তো দুনিয়ার যত মূর্খ আছে, আমি মনে করি যে এই গ্রুপে আছে, এরা কোরআনের আয়াতের অর্থই বুঝে না। যদি গৌসে পাকের নাম নেওয়ার কারণে মুরগা হারাম হয়ে যায়, তো আমি যে বলি যে এটা আমার গরু, এটা আমার ছাগল, এটা আমার মুরগি, তাহলে ওই গরুর মাংস খাওয়া হারাম। এই হিসাবে দুনিয়ার কোনো জন্তু যেগুলো হালাল খাওয়া হারাম হয়ে যাবে। কারণ যার গরু আপনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন কুরবানি করার জন্য, এটা তো কারো গরু, এটা তো বলবেন যে আব্দুর রহমানের গরুটা আমি কিনে নিয়েছি, তার মানে ওটাও হারাম হয়ে যাবে না। এই আয়াতের অর্থ এটা না যেটা ওয়াহাবি দেওবন্দিরা নেয়। এই আয়াতের অর্থ হলো জবাই করার সময় যদি আল্লাহ বাদ দিয়ে কারো নাম নিয়ে নেয়, কারো নামে জবাই করে, ওই পশুর মাংস খাওয়া হারাম। দুনিয়াতে যত তাফসিরের কিতাব আছে, তাফসিরে মাদারিক, তাফসিরে খাজিন, তাফসিরে মাআলিমুত তানজিল, তাফসিরে দুররে মানসুর, যত তাফসিরের কিতাব, সমস্ত তাফসিরের কিতাবে এই আয়াতের ব্যাখ্যা এই বলা হয়েছে, জবাই করার সময় আল্লাহ বাদ দিয়ে কারো নাম নিয়ে এলে ওই পশুর মাংস খাওয়া হারাম। এই আয়াত কেন অবতীর্ণ হলো? তো এর পূর্বে নবী পাকের যুগে যারা অমুসলিম, তারা লাত ও উজ্জা, এরা হলো দেব দেবী অমুসলিমদের। অমুসলিমরা এদের নামে জবাই করত, লাত ও উজ্জার নামে জবাই করত। কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ হলো, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু জবাই করলে ওই পশুর মাংস খাওয়া হারাম। এর মানে এটা না যে জীবিত থাকা অবস্থায় যদি কেউ বলে দেয় এটা আমার গরু, এটা আব্দুর রহমানের ছাগল, তো ওটা খাওয়া হারাম। এই অর্থ যদি হয়, দুনিয়ার যত পশু আছে সব খাওয়া হারাম হয়ে যাবে। হ্যাঁ, এই অর্থ না। জবাই করার সময় কেউ কি গৌসে পাকের নাম নিয়ে জবাই করে? এই বলেন না, আপনারা যে দরগাতে নিয়ে যান গরু ছাগল, ওখানে কি আখিয়ে পাকের নামে জবাই করেন? কে জবাই করে? দুনিয়ার কোন সুন্নি আছে যে কোনো পীরের নামে, অমুক পীরের নামে জবাই করলাম, অমুক অলির নামে জবাই করলাম? দুনিয়ার কোন সুন্নি কোন পীরের নামে গরু জবাই করে না, কোন ওলির নামে গরু জবাই করে না। এরা এত মূর্খ এরা যে বলে যে যদি মাজারে কোনো গরু নিয়ে যাওয়া যায়, ওই গরুর মাংস খাওয়া হারাম।
মাজারে যদি কোনো খাসি নিয়ে যাওয়া যায় তো ওই খাসির মাংস খাওয়া হারাম। এজন্যই বলি যে শয়তান যে এদেরকে ধোঁকা দিয়েছে, কোরআন হাদিসের বাস্তব যে জ্ঞান, এরা কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করে। কোরআনের ওই আয়াতের অর্থ হলো আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো বান্দার নামে যদি কেউ জবাই করে সেটা খাওয়া হারাম। আর এরা বলে যে নাম নিয়ে নিলেই হারাম। হ্যাঁ, তো নাম নিয়ে নিলে দুনিয়ার কোনো পশু খাওয়া হালাল হবে না। তো এই অর্থ না যে যে কোনো সময় যদি নাম নিয়ে নেয় গৌসে পাকের মুরগা তো হারাম হয়ে গেল, এই অর্থ না। আয়াতের অর্থ হলো জবাই করার সময় যদি আল্লাহ ব্যতীত কারো নাম নেয় সেটা হারাম। আর কোন সুন্নি আল্লাহ বাদ দিয়ে কোনো পীরের নামে, কোনো ওলির নামে, পীর বুজুর্গের নামে কেউ জবাই করে না। সুতরাং এই যে মাংস, এই যে ফাতিহা, সেটা মাজারে হোক বা নিজের বাড়িতে হোক, গৌসে পাকের মুরগা, গৌসে পাকের ছাগল, এটা যে আগে থেকে একটা কথা বলে দেয়, এই কথা বলার কারণে ওই পশুর মাংস খাওয়া হারাম হবে না। এটাই হলো সঠিক মাসলা। আল্লাহ পাক আমাদের সকল।